আমার মায়ের দুধের ঋণ,
Shut up! Shut up, rascal!
আমার মায়ের দুধের ঋণ, আমার মায়ের দুধের ঋণ।
হারামজাদা কিছু মনে করবেন না, ওই ওর মাটা আপনার সাইজেরই পড়া ছিল।
আরে এটা কি হচ্ছে?
হ্যাঁ, যেমন বাপ সেরকম বেটা।
ও হারামজাদা ওকে মা
মনে কিছু করবেন না বলে হবে?
আগে আগে হ্যাঁ দেখেন মানা মানা যাবে মা বলে আমাকে জড়িয়ে ধরছে।
এটা হসপিটাল, এখানে বান্দর মারা যাবে না। না,
এই বেটা বাগদি,
আগে
তুমি তুমি কি করছো?
এই কি হচ্ছে কি?
কি আশ্চর্য!
আগে
আপনার ছেলে নেই হাবা গোয়া ও বলছে, তা আপনি কি করছেন?
হ্যাঁ আগে আমার আমার ছেলেকে দেখে মুখ চেপে গিয়েছে।
আর দাঁড়ান,
ম্যাডাম পেশেন্টের চিকিৎসা করুন, পেশেন্টের চিকিৎসা করুন।
আপনি লাড়ি ভরে নিয়ে কি করছেন? এ লাউ লতাটা কি?
আরে এটা লাউডা তো নয়, আরে স্টেথোস্কোপ।
তবে কি
ইয়েস,
চ পালিয়ে চ, কুপিয়ে দেবে।
নেন নেন নেন, চিকিৎসা করুন। দেখুন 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 পেশেন্টটা দেখুন
আরে এটা দিয়ে চিকিৎসা হয়।
কি হয় যেখানে যন্ত্রণা না হয় সেখানে লাগানো হয় নাকি?
হ্যাঁ,
আমার খুব যন্ত্রণা হচ্ছে।
আমাকে মাকে দেখুন তো, আমাকে দুধ দিবার লাগে কি লাগবে সেটা দেখুন তো।
কি হয়েছে ম্যাডাম, কেমন আছে?
আরে এ তো সিরিয়াস কেস।
সিরিয়াস?
হ্যাঁ, একটা গ্যাস লাগবে।
বলুন কি করতে হবে? ও গ্যাস দিতে হবে।
হ্যাঁ, গ্যাস লাগবে একটা।
গায়ে লাগবে আপনাকে, গায়ে লাগবে, আমি এখনই নিয়ে গ্যাস।
আরে খেপাটা বা গেল কোথায়?
গ্যাস দেখতে হবে না।
আরে আরে আরে
আগে আপনাকে লয় রুগীকে, এ রুগীকে লাগবে।
বললাম না। আরে আমাকে নয়, আরে পেশেন্টকে লাগবে।
আরে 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 হাবা, আরে হাবা করছিস কি রে?
এই যে ইডিয়ট কোথাকার।
আর আমরা এক কেজি গ্যাস লাগবে, চোদ্দ কেজি ভরে, চোদ্দ কেজি গ্যাস লাগবে।
এই ইডিয়ট, তাই আমি বললাম আরে গ্যাস লাগবে না, সিরিয়াস কেস।
আগে আগে আগে
তাহলে তুমি গ্যাসটা কোথায় ভরছো? আমাকে চিকিৎসা করতে দেবে তো না।
এ গ্যাস নাই। আগে
এই গ্যাস নয়, অক্সিজেন, অক্সিজেন।
আরে অক্সিজেন লাগবে সেটা বলছি।
আমার ছেলে তো খেপা, আপনি তো আবার ডবল খাপি।
কেন আমি কি করছি?
আপনি গ্যাস বলেছেন শালা রান্না করা লিখি।
এরকম পাগল ছাগল কেন নিয়ে এসছেন?
ঠিক আছে,
হ্যাঁ ভর্তি করো, ভর্তি করো।
না না তাহলে ম্যাডাম ভর্তি করে দেন, ওকে বেডে শোয় দেখ।
হ্যাঁ
হ্যাঁ বিনোদ, যা ওকে বেডে নিয়ে যা, বেডে নিয়ে যা।
চলো, ওকে বেডে নিয়ে চলো।
বাস পালিয়ে পালিয়ে না, যান চিকিৎসা করুন।
গেলা। হ্যাঁ
শোনো আগে যেন আমার ছেলে গেছি, আর ছেলে বলে দুধ দিয়ে দেয়,
হুম, এইবার হবে বেটা বাগদি।
তো আমার হবে না।
হ্যাঁ খেলা হবে।
বাবা বাবা বাবা, মাকে না নিয়ে যাবো না।
হ্যাঁ। ওরে মা বলা ছাড়ি না,
বাবা বাবা লজে
ছালো লজেস।
মাকে না নিয়ে যাবো না,
এইবার জেলখানায় চুষবা লজে।
দাঁড়া দাঁড়া, সুস্থ হোক
আমার মাকে আমি নিয়ে যাবো,
আগে আগে দিদিমণি
তারপর বিনোদ নিয়ে যাবে।
আমার মাকে আমি নিয়ে যাবো,
দিদিমণি
আরে বিনোদ, বিনোদ, আরে
আগে
আমার মাকে আমি নিয়ে যাবো।
আরে বিনোদ, বিনোদ, পেশেন্ট কেমন আছে তাড়াতাড়ি খবরটা দিয়ে যাও, আমার তো এখন অনেক কাজ আছে।
আরে খবর
কে খবর দেবে?
হ্যাঁ
আমি তো ভালো জানি।
বলুন ম্যাডাম।
আরে কোনো চিন্তা করেন না, আরে পেশেন্ট ভালো আছে।
হ্যাঁ
হ্যাঁ,
ভালো আছে, বাস।
হ্যাঁ ভালো আছে, সে কথা বলছে।
আমার ছেলেকে দুধ দিতে পারবে? আমার ছেলে অত যেতে পারবে না, একটু দই এনে দেন।
তাহলে শুনুন ম্যাডাম, পেশেন্ট যখন ভালো আছে তাহলে আমরা ছুটি করে বিনোদের বাড়ি নিয়ে চলে যাই।
হ্যাঁ আমি বাড়ি নিয়ে যাবো।
হ্যাঁ আমার বাইরে যাবো, হ্যাঁ আমার বাইরে যাবো,
এই
আমার মাকে আমি নিয়ে যাবো।
আমার হ্যাঁ আমার
বিনোদ নিয়ে যাবে, এই বিনোদ নিয়ে যাবে, এই বিনোদ নিয়ে যাবে।
শোনো, কারোর কথা শুনবো না।
কেন?
তুমি বলছো আমাদের বাড়ি নিয়ে যাব, উনি বলছেন আমাদের বাড়ি নিয়ে যাব।
হ্যাঁ
হ্যাঁ,
এই বিচার কোথায় হবে জানো? আরে আদালতে।
আরে তার আগে পুলিশ ডাকুন তো, পুলিশ ডাকুন, পুলিশ ডাকুন, পুলিশ।
তোর বাড়ি যাবো কি রে?
আমার যাবে।
ভাই কি হলো সিপাই? কি হয়েছে আপনাদের? কি হয়েছে বলুন তো?
আগে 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 বলুন।
বড় বাবা, বড় বাবা,
আগে
বড় বাবা কি?
বড়, হ্যাঁ বড় বাবা, হ্যাঁ হ্যাঁ কে বাবু?
বড় বাবা কি? বলো বড় বাবু, বড় বাবু বলো,
বড় বাবু,
বড় বাবু।
আমি বলছি বড় বাবা, বড় বড় বাবু,
হ্যাঁ হুম,
হ্যাঁ বলুন
সিপাই বাবু। আপনাকে বলি শুনুন, আপনার হাতে ধরছে, আপনার পায়ে পড়ছে, আমার মাকে টেনে টেনে তুললাম। কতদিন আমার, আমি আমার মায়ের দুধ খাই নাই, আমার মায়ের দুধের, আমার মায়ের দুধের ঋণ শোধ হবো কোনোদিন?
মায়ের দুধের ঋণ, শালো পুলিশের দুধ খেতে দিচ্ছে। শোনুন দাঁড়াবো বাবু, ওই জল থেকে দেখতে পেয়েছে, ওই যে আমার ছেলের মা, আমার
বলুন। হ্যাঁ
শোনেন শোনেন, একদম বিশ্বাস করবেন না, ওটা
বাড়ি যাবে।
ওটা আমার বউ, আমার বউ।
হচ্ছে বিনোদের বউ। হ্যাঁ
শুনুন, আপনারা বলছেন আমার ছেলের মা, ও বলছে আমার বউ,
হ্যাঁ
হ্যাঁ,
এখানে এসব হবে না।
হবে,
আমি আইনের লোক, আমি যা বলবো তাই হবে। চলুন আদালতে বিচার হবে,
আমি বলছিলাম কি আদালত না আগে যদি এখানে
আদালতে চলুন।
চলুন, তাই হবে, চলুন চলুন।
চলো।
চলুন তাই। হ্যাঁ চরে বাবা, কি রে?
বাবা বানা থেকে মাকে টেনে টেনে তুললাম, তা আদার ভুঙে লিজে কি করবে?
চলো শালো, মা বলে যে বা দাঁথা তোলা করে।
তা আদার ভুঙে লিজে কি করবে?
হারামজাদা আমার আন্না কালি কোথা গেল রে? ওরে বাড়িও গেল, ঘর গেল, বউ গেল, আমিও জেলে যাবো রে।
আমার মায়ের দুধের
তোর মাকে আর পাবি না কোনোদিন।
ও বাবা,
আরে কোনো চিন্তা নাই বিনোদ, আমি আছি তোর পাশে, কোনো চিন্তা নেই, আমি আছি, আমি তোকে সাক্ষী দেবো।
দেখেন প্রধান সাহেব,
বাবা এই জায়গাটা কোন কোন জায়গা গো?
বাবা ওরে এটা আদালত
ও তাকে বলবে তো আদার রস।
না, তোর বাবার রসা।
বাবা এই লোকটাকে আমি চিনি তো,
আহ এ কোথায় দেখেছি?
ওই যে আমাদের বান্দা জিসিবি গাড়ি চালাইছিল।
এ হারামজাদা সে কেতু গ্রামে তাকে মনে করছে হারামজাদা এই মানুষ ছাড়াই বাঁধতে মাটি দেয় না।
Order order order. বন্যায় যখন সমস্ত গ্রামবাসীরা ভেসে যায়, ঠিক সেই মধ্যে বন্যার জল থেকে তুলেছিল এক নারীকে হাবা বাগদি। হাবা বাগদি বলছে আমার মা, আর ওই পাশের গ্রামের বিনোদবাবু বলছে আমার বউ। তাই উপযুক্ত সাক্ষীর প্রমাণ না পেলে নারীকে কারো হাতে তুলে দিতে পারবো না। তাই বিনোদবাবুকে কিছু বলার জন্য আমি অনুমতি দিচ্ছি। দাঁড়ান, বলুন, আদালতে দাঁড়িয়ে যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না।
আদালতে দাঁড়িয়ে যাহা বলিব সত্য বলিব, সত্য ছাড়া মিথ্যা বলিব না।
বিনোদবাবু, যেদিন বন্যাতে গ্রামবাসীরা ভেসে যায় তখন আপনি কোথায় ছিলেন?
আগে হুজুর আমি বাঁধের ধার দিয়ে যাচ্ছিলাম,
আপনার বউ কি সেই বন্যা জলে হারিয়ে গেছে?
হ্যাঁ, তারপরে তাকে খুঁজে পাচ্ছিলাম না, হঠাৎ দেখি বাঁধের ধারে পড়ে আছে, আর ওই হারামজাদা বলছে আমার মা।
তারপর কি হলো? কিন্তু আমি জানতে চাই আপনার বউর গায়ের রং কেমন ছিল?
সামবর্ণ গায়ের রং ছিল,
তার পরনে যে শাড়ি ছিল শাড়িটা কি শাড়ি?
লাল বেনারসি শাড়ি, তার দু হাজার টাকা দাম।
কত দামের হতে পারে? গোটা গায়ে গহনা ছিল?
হ্যাঁ, কানে ছিল, গলা ছিল, হাতে ছিল, পায়ে ছিল,
কত ভরি হতে পারে?
তা তিন চার ভরি হবে।
কিন্তু বিনোদবাবু, এই কথাতে এই কথার ভিত্তিতে ওই নারীকে আপনার হাতে তুলে দিতে পারবো না, এর জন্য সাক্ষী প্রমাণের দরকার।
নিশ্চয়ই আছে হুজুর সাক্ষী, আমাদের গ্রামের প্রধান সাহেব।
কে সে? ঠিক আছে, আপনি বসুন। প্রধান সাহেব দাঁড়ান।
হ্যাঁ এইবার পেটানি হবে, পেটানি হবে চ।
বলুন, আদালতে দাঁড়িয়ে যাহা বলবো সত্য বলবো, সত্য বই মিথ্যা বলবো না।
এই আদালতে দাঁড়িয়ে যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলবো না।
মহামান্য প্রধান সাহেব, গ্রামের মানুষ আপনাকে বিশ্বাস করে, আর বিশ্বাস করে বলেই ভোট দিয়ে আপনাকে প্রধানের আসন পাইয়ে দিয়েছে।
আগে হ্যাঁ, আগে হ্যাঁ,
তাই আশা করবো আপনি সত্য কথা বলবেন। বিনোদ বাবুর বউকে আপনি চেনেন নিশ্চয়?
আগে হ্যাঁ হুজুর, আমি চিনি,
ওই হাবা ব্যক্তি যে নারীকে তুলেছে জল থেকে, সেই নারীকে
ওটা বিনোদের বউ। আর আমি চিনব না কেন হুজুর?
আপনি ঠিক বলছেন?
কারণ ওর বিয়ের সমস্ত পাকা দেখা থেকে বিয়ের রাত্রি ফুলশয্যা পর্যন্ত আমি সেখানে উপস্থিত ছিলাম।
কাছাকাছি বিনোদের বউকে আমি চিনব না, এটা কি কোনো কথা হয়?
তাহলে আপনি কি বলতে চাইছেন ওই নারী বিনোদের বউ?
আগে হ্যাঁ হুজুর, ওই নারী বিনোদের বউ।
ঠিক আছে, আপনি বসুন। হাবা বাগদি দাঁড়াও,
আমার নাম হাব্বা আর বাবার নাম গুব্বা।
শালো বাবাকে বলছে তোর নেই বাবা,
আমাদের ঘরে খড় ফড় নাই, তিরপল দিয়ে ঢাকাতে জল পড়ছিল। আপনি কি বলবেন বলুন?
আমি বলতে চাইছি তুমি তো হাবা বাগদি, তোমার মা কিভাবে তোমার কাছ থেকে হারিয়ে গেল?
হ্যাঁ, ওই যে আমাদের বাড়িতে খাবার নাই, জল পড়ছে সারাদিন। আমরা না খেয়ে মা আমি শুয়ে বললাম, বাবা খাটে শুয়ে বললো। হঠাৎ অজয় নদীর বাঁধ ভেঙে গেল। আমি কিন্তু বাঁধের জলে মায়ের টাপটা ছাড়ি নাই, কাপড়ের টাপটা। মাও ভাসছে, বাবাও ভাসছে। আমি মায়ের কাপড়ের ট্যাপটা ধরে ভাসতে ভাসতে চলে দিয়েছি, আর মাকে টেনে টেনে তুলছি, টেনে টেনে তুললাম বাবা তো আমাদের। যে ওই লোকটা বলছে আমার বউ।
কিন্তু হাবা বাগদি, এইভাবে ওই নারীকে তোমার মা বলে আমি তোমার হাতে দিতে পারবো না, সাক্ষী প্রয়োজন আছে।
এরপর আমি কিছু জানি না, যা জানা আমার বাবা।
ঠিক আছে, তুমি বসো। গবা বাগদি, গবা বাগদি ঠিক হয়ে দাঁড়াও, কাঠ গোড়াতে ঠিক হয়ে সোজাভাবে দাঁড়াও।
এটা জল খেয়েছি সোজা হচ্ছে না, সব বেঁকে গিয়েছে।
বলো, আদালতে দাঁড়িয়ে যাহা বলবো সত্য বলবো, সত্য বই মিথ্যা বলবো না।
আগে আদালতে দাঁড়িয়ে যাহা বলবো সত্য বা বলবো, একবার কম বলবো না।
তোমার নাম গবা বাগদি।
আগে আগে হ্যাঁ, আগে আমার বাড়ি, আমার বাড়ি সুন্দরবন হচ্ছে।
গবা বাগদি, তোমার বাড়ি কোথায়? সুন্দরবন বাড়ি।
আগে হ্যাঁ,
আচ্ছা, যেদিন বন্যা হয় সেদিন তুমি কোথায় ছিলে?
আগে ঘরে শুয়েছিলাম, একা ছিলাম না, মাকে মাকে ভাতারও ছিল।
সেদিন তুমি কোথায় ছিলে? শুয়েছিলে। তাহলে ও তাহলে জল থেকে তারপর কি হলো?
আগে আদালত,
হ্যাঁ, তারপর শুয়েছিলে, তারপর কি হলো? হঠাৎ বন্যা চলে এলো, বন্যা চলে এলো।
আগে হ্যাঁ মাকে ভাতারে শুয়েছিলাম।
তারপর
এই, এটা আদালত, এখানে মাঘ ভাতার কি? হ্যাঁ,
কেন কেন তোমাকে মেয়ে মরদ বলা হয়েছে না? মাক ভাতার মাক ভাতার করছ।
তো শালা লেগে এইটা হলো, তো শালা তো
ঠিক আছে, যখন বন্যা হলো তখন তারপর মানে কি হলো বলো?
মাঘ ভাতার বলা হবে না, এই অরদ্দা বলা হবে।
না বলো, স্বামী স্ত্রী এবং সন্তানকে নিয়ে আমরা শুয়েছিলাম।
হ্যাঁ, স্বামী স্ত্রী আড়াই শালো শয়তান, এই শালো আমাকে শুনতে দিচ্ছে না, ও শালো শুয়ে বই।
তারপর
তারপর হঠাৎ বন্যা, বাঁধ ভেঙে গেল, গোটা গাঁ ভেসে গেল।
হুম বেশ বেশ,
হুজুর হুজুর বিশ্বাস করুন,
আপনার স্ত্রীকে আপনি হারিয়ে ফেললেন।
আগে হ্যাঁ হুজুর, এ জল জল থেকে মাগিয়ে ওইটাই আমার ছেলের মা হুজুর।
আচ্ছা, কিন্তু তার গায়ের রং কেমন ছিল? মানে আপনার স্ত্রীর গায়ের রং কেমন ছিল?
মাগুর কটা
কি কথা তুই চুপ কর পাটা, তোর লেগে শালা মাগুর শালা মাগুর কটা, শালা এটা এটা কোট লাগে তোকে বেরিয়ে মেরে দিতাম।
Order order order, শান্তভাবে দাঁড়িয়ে বলুন, আপনার স্ত্রী গায়ের রং কেমন ছিল?
হ্যাঁ বলুন। আগে হ্যাঁ বলুন। আগে পাঁচটি ছাগলের মতো।
গায়ের রং কেমন ছিল? কি বলছেন আপনি?
আগে আগে ওই মাগুর কটা
আচ্ছা, মাগুর কটা। তার পরনে নিশ্চয় শাড়ি ছিল।
না ল্যাংট হয়েছিল। মেয়ে মানুষ শাড়ি থাকবে না স্যার।
তার শাড়িটা কি শাড়ি?
আগে মশারি
কি শাড়ি? মশারি মানে বেনারসি।
না বেনারসি শাড়ি। আগে হ্যাঁ,
কত দামের হতে পারে
তা বিয়ের বেনারসি তো হ্যাঁ দেড় কোটি টাকা তো বটেই।
বিয়ের বেনারসি? মাত্র দেড় কোটি টাকার বেনারসি।
আগে হ্যাঁ,
ঠিক আছে। কানে সোনা ছিল?
আগে হ্যাঁ ছিল দুটো কানে,
কানে কানে সোনা ছিল। কত ওজন হবে দুটোতে?
তা দু মন তো বটেই।
অবজেকশন your honour, আমরা জানি যে আমাদের দেশের মেয়েরা সাধারণত ওই চার আনা কিংবা আট আনা ওজনের সোনা পরে কানের পরে, কিন্তু ও বেটা বলে কিনা দুমন, একদম মিথ্যাবাদী।
আগে
দুমন কখনো কানে সোনা হয় না।
হয় হুজুর হয়,
কিভাবে হয়?
আমরা দু মনে কিনেছিলাম, আমার বউর একটা মন আমার একটা মন, তাহলে দু মন হচ্ছে না
ও আচ্ছা বেশ, তাই হলো। গলায় হার ছিল, কত ওজন হতে পারে সোনার হার?
ছিল, সেটা এক মন তো বটেই।
আবারও মিথ্যা কথা বলছে হুজুর। আমি আপনার কাছে প্রার্থনা করব ওর মিথ্যা সাক্ষী যেন গ্রাহ্য না হয়।
এই মিথ্যা কথা গ্রাহ্য হবে না।
আগে একটা ছাগল বেচে কিনেছিলাম, আমি বউকে বললাম এটা কিছু পয়সাটা জমি কিনবো, আর মাকে নিজে একটা নিজে মনে কিনলো স্যার, তাহলে এক মনে কিনেছে, তাহলে এক মন হচ্ছে না।
হ্যাঁ, ও হাতে সোনার চুড়ি ছিল?
আগে হ্যাঁ
সোনার চুড়ি। আর কি কি ছিল?
মাথায় উকুন ছিল, ওই গলা বলা।
হ্যাঁ মাথায় উকুন ছিল,
তারপরে নিকি নিকি জল জল নিকি।
নাক নাকে চুল ছিল।
ঠিক আছে ঠিক আছে, আর কিছু বলতে হবে না। কিন্তু এই সাক্ষী প্রমাণে ওই নারীকে আমি কারো হাতে তুলে দিতে পারবো না।
হ্যাঁ তাহলে
তাই আমি জানতে চাইছি সেই পেশেন্ট এখন নারী কোথায়?
এখন সে চিকিৎসাধীন অবস্থায় আছে।
চিকিৎসাধীন।
আগে হ্যাঁ হুজুর।
তাহলে নার্স, ডাক্তার বা নার্সকে ডেকে বলানো হোক।
দেখছি হুজুর।
আসুন সিস্টার, আপনি তো হসপিটাল থেকে আসছেন, তাহলে যারা যে নারীকে ভর্তি করছে সে আপনার অধীনে, আপনি তাকে চিকিৎসা করছেন, এখন কেমন আছে সে নারী?
হ্যাঁ হ্যাঁ, চিকিৎসা করছি। সে পেশেন্ট এখন সম্পূর্ণ সুস্থ, কথা বলতেও পারছে, সে চিনতেও পারছে।
সে কি
হ্যাঁ
কথা বলতে পারছে, চিনতে পারছে?
বাচ্চা চিনতে পারছি।
তাহলে তো কোনো সমস্যাই নেই। সেই নারীকে যদি এখানে আনা যায় তাহলে সে নিজেই চিনে নিতে পারবে যে কে তার স্বামী। তাই আপনি এক কাজ করুন, সেই নারীকে এখানে নিয়ে আসুন।
ও হুজুর পালাচ্ছে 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 পালাচ্ছে।
এই, কেউ পালাবে না। নিয়ে আসুন।
তা আমি মরতে যেতে পারবো না নাকি?
এখন বেঁচে পড়া হবে না,
কেন?
কেউ যেতে পারবে না। সাক্ষী প্রমাণ আগে হোক সে কার স্ত্রী, তারপরে বিচার শেষ হলে যার যেখানে মন সে সেখানে যাবে। শোনো নারী, আমি বলতে চাই তোমার কাছে, তুমি নিজের চোখে দেখে বলো যে কে তোমার। এ কি এ কি এ আপনারা কাকে নিয়ে এসেছেন? কাকে নিয়ে এসেছেন আমার সামনে?
কাকে মানে?
মানে ওকে, ওকে জানেন?
কে?
ও হচ্ছে আমার স্ত্রী।
না, এ বিশ্বাস করি না, এর উপযুক্ত প্রমাণ দিতে হবে।
চমৎকার চমৎকার। বোলারি বোলারি জজ সাহেব, এই বিনোদ আর হাবাগোবা না হয় লোভী, আর আপনিও গয়নার লোভে পরের স্ত্রীকে বউ বলছেন।
না প্রধান সাহেব,
জজ সাহেব, জজ সাহেব, আপনার একশো দিনের জব কার্ড নাই?
গবাবতী
এত লোক যখন মাটি কাটন দুদিন।
না, আমি লোভে বলিনি, আমি যেটা বলছি সেটা সম্পূর্ণ সুস্থ কথা। শুনুন আপনারা, শুনুন।
না না, আমাদেরকে তো বলছিলেন কি প্রমাণ কাপড়, ও যে আপনার স্ত্রী, আপনি কি প্রমাণ দিচ্ছেন?
হ্যাঁ প্রমাণ চাই, প্রমাণ।
দেব, নিশ্চয় প্রমাণ দেব। যেদিন বন্যা হয় আমরা স্বামী স্ত্রীতে ভেবেছিলাম মানুষের উপকার করব, তা আমার স্ত্রীর হাত ধরে বাঁধের উপরে দাঁড়িয়েছিলাম, হঠাৎ বাঁধ ভেঙে যায় আর আমার স্ত্রী জলের তলায় তলিয়ে যায়। আমি কত সন্ধান করেছি দুদিন ধরে, কিন্তু কোথাও আমি পাইনি। এইবার বুঝতে পেরেছি গবা বাগদি আর হাবা বাগদি ওরা দুজনে আমার স্ত্রীকে তুলেছে। আর প্রমাণ, যে প্রমাণ আমি দেব সেই প্রমাণ ডাক্তার ছাড়া আর কেউ বলতে পারবে না।
হ্যাঁ
আমি প্রমাণ দেব আমার স্ত্রী প্রমীলা পাঁচ মাসের অন্তঃসত্ত্বা,
রাইট,
সেটা বা কি জিনিস?
মানে পাঁচ মাসের গর্ভবতী, পেটে সন্তান আছে। বলুন সিস্টার,
কি কি আছে?
হ্যাঁ রাইট,
পেটে সন্তান আছে।
তাতেই ভাবছি পেটটা মোটা মোটা লাগিয়ে গেল। ও শালা জল খাই নাই, সলিউশন খেয়ে বসে আছে তো।
শুধু তাই নয় সিস্টার, আরো একটা প্রমাণ দেবো, যে প্রমাণ হয়তো আপনি দেখেছেন আর আমি সেটা জানি।
আগে
ওর পিঠে দেড় থেকে দুই ইঞ্চি একটা কাটা দাগ আছে।
হ্যাঁ আছে জজ সাহেব, আমি সেটা দেখেছি, এটা সত্যি।
তাহলে বলুন আমি যা বলছি সেটা সত্যি কিনা? ও আমার স্ত্রী কিনা? হ্যাঁ আমার স্ত্রী প্রমীলা, ও যে আমার স্ত্রী। বিচার, বিচার আমি করব।
হ্যাঁ
যারা টাকা পয়সা লোভে পড়ে, সোনা গয়না লোভে পড়ে আমার স্ত্রীকে নিজের বাড়ির মেয়ে ছেলে বলে দাবি করেছিল, তাদের কঠোর থেকে কঠোরতম দণ্ড দেবো আমি।
Order order order. Binod বাবু, আপনি মস্তানি করে আমার স্ত্রীকে নিজের বাড়ি নিয়ে যেতে চাইছিলেন সোনা গয়না লোভে পড়ে। এত নিচ, এত জঘন্য মনোবৃত্তি আপনার। তাই আদালত আপনাকে ছ মাস সশ্রম কারাদণ্ড দিল, পঞ্চাশ হাজার টাকা জরিমানা করলো। যান, নিয়ে যান ওকে।
স্যার তাহলে আমি এখন আসতে পারি?
দাঁড়ান প্রধান সাহেব, কোথায় যাবেন আপনি?
কেন?
এই গ্রামের মানুষ আপনাকে বিশ্বাস করে, ভালোবাসে, আর ভালোবাসে বলেই ভোট দিয়ে আপনাকে প্রধানের আসন পাই দিয়েছে। আর আপনি কি করেছেন? বিনোদ বাবুর পাল্লায় পড়ে, সোনা গয়নার লোভে পড়ে ওই নারীকে বিনোদ বাবুর হাত আপনি তুলে দিতে চাইছিলেন। যে মহা ভুল, যে মহা পাপ আপনি করেছেন, আপনার মতো শয়তানকে প্রধানের পদ থেকে খারিজ করা হলো। তিন মাস জেল, দশ হাজার টাকা জরিমানা। যান নিয়ে যান ওকে। এইবার ছোট লোক বাগদি জাত।
এই বিটি নিয়ে আমাদের দান, এই বিটি নিয়ে আমাদের দান।
জজ সাহেব, আপনি ওনাদের বিচার করুন।
হ্যাঁ, বিচার আমি করবো। ছোট লোক বাগদি জাত, বাগদি হয়ে তুমি আমার স্ত্রীর হাত ধরেছো, তুমি আমার স্ত্রীর গায়ে হাত দিয়েছো, তুমি সোনা গয়না লোভে পড়ে তাকে নিজের বাড়ির মেয়ে ছেলে বলে দাবি করেছো তুমি। তাই তোমার মতো শয়তানের একমাত্র শাস্তি,
হুজুর আমি এমন কি অপরাধ করলাম হুজুর?
তুমি আমার স্ত্রীকে নিজের স্ত্রী বলে দাবি করেছো।
স্ত্রীটা বা কি জিনিস?
স্ত্রী মানে আমার বউ।
আরে না হুজুর, আমি একবারও আপনার আপনার বউকে আমি একবারও বউ বলিনি।
না জজ সাহেব,
আমি সব সময় বলে গেছি ওটা ওটা আমার ছেলের মা। এ এ খোকা বল না, ওই ভদ্র মহিলাকে ওই ভদ্র মহিলাকে একবার মা বলে ডাক না রে খোকা।
মা, মা রে মা, আমাদের বাড়ি চ মা, আমি তোকে ছাড়া থাকতে পারবো না মা। মা একবার সারা দে মা।
খোকা, খোকা,
মা
বলুন তো জজ সাহেব, আপনার স্ত্রী যদি মা না হতো তাহলে আমার সন্তানের ডাকেও কেন সাড়া দিল? একটা মেয়ে ছেলে সে সব সময় মা, সে যখন বাচ্চা তখনও মা, সে যখন বিয়ে হয় তখনও মা, সে বুড়িয়ে গেলেও মা। নারী সব সময় মায়ের জাত। তাই ওকে যদি আমার ছেলে মা বলে ডেকে থাকে তাহলে অন্যায়টা কি করেছে হুজুর?
না গো বালা, সত্যি অন্যায় করেনি। নারী তো মায়ের জাত, তাই নারীকে মা বলে ডেকে তোমার সন্তান কোনো অপরাধ করতে পারে না। তাই তুমি কি বললে যে তুমি আমার স্ত্রীকে কখনো নিজের বউ বলনি, তাই না?
আগে না, আমি বলিনি হুজুর।
তাই তোমাকে তোমাকে আমি বেকসুর খালাস দিলাম।
আয় রে, আয় আয়, বাড়ি আয়,
না
চলো প্রমিলা।
বাড়ি আয়।
বাবা, আমি আমি মাকে ছেড়ে যাবো না বাবা, আমি মাকে না নিয়ে যাবো না বাবা।
হ্যাঁ
আপনারা দাঁড়ান। জজ সাহেব, আমি আপনার কাছে একটি জিনিস চাইবো, দয়া করে আপনি আমায় দেবেন?
প্রমিলা, প্রমিলা বলো তুমি কি চাও?
জজ সাহেব, এই ছেলেটা না থাকলে আমি সত্যি হয়তো কোথায় জলের তলায় তলিয়ে যেতাম, আপনি আমায় পেতেন না।
প্রমিলা,
কিন্তু ওনারা ছিল বলেই তো বানে জল থেকে তুলে আমাকে হাসপাতালে ভর্তি করেছিল।
জজ সাহেব, আমার গর্ভের সন্তান নষ্ট হয়ে গেছে, ডাক্তার বলেছে আমি আর কখনো মা হতে পারবো না।
সে কি প্রমিলা?
তাই এই ছেলেটা যখন আমায় মা বলে ডেকেছে, এই মা ডাকার সুযোগটা আপনি আমায় একটু দেন। এই ছেলেটা আমি আপনার কাছে ভিক্ষে চাইছি, আপনি আমায় একটু দিয়ে দেবেন।
অপেক্ষা করো প্রমিলা। গবা বাগদি, বাগদি জাত বলে আমি তোমার কথা তাচ্ছিল্য করেছি, ঘৃণা করেছি, তাই আদালতে দাঁড়িয়ে তুমি বাগদি জাত, তোমার কাছে যদি আমি কিছু ভিক্ষা চাই তুমি আমাকে ভিক্ষা দেবে,
বাবু। হ্যাঁ, আমি গরিব মানুষ, খেতে পাই না, আপনাকে কি দিতে পারি বলুন?
অন্য কিছু নয়। তোমার যে সন্তান আমার স্ত্রীকে মা বলে ডেকেছে, তোমার সেই সন্তানকে আমি তোমার কাছে ভিক্ষা চাইছি।
আমার স্ত্রী চলে গেছে হুজুর, আমার ছেলেটা চলে গেলে আমি কি নিয়ে থাকবো হুজুর?
না না,
তবে আমার ওই হাবা গোবা ছেলেকে নিয়ে আপনি কি করবেন স্যার?
হ্যাঁ, তোমার ছেলে তোমার কাছ থেকে চলে যাবে না, সে আমার কাছে থাকবে, তুমি থাকবে আমার কাছে। তোমার সন্তানকে আমি সমাজের বুকে একজন স্কুল মাস্টার তৈরি করব।
মাস্টার, আজকালকার মাস্টাররা মাস্টার, যখন বন্যায় গ্রাম ভেসে যায়, যারা মাস্টার এরা এরা সব বড় বড় পাকা বাড়ি করেছে, ওরা সেই পাকা বাড়ি থেকে মোবাইলে ছবি তুলছে, লোকে জলে ডুবছে, লোকে চিৎকার করছে, আর ওরা ওরা দূর থেকে বলছে ওই যে সারা বাগদি হারিয়ে যারা জলে ভেসে যাচ্ছে।
হ্যাঁ মাস্টার,
তাই আমার আমার ছেলেকে মাস্টার করবেন না হুজুর।
তোমার সন্তানকে মানুষের সেবা করার জন্য আমি ডাক্তার তৈরি করব।
ডাক্তার, আজকালকার ডাক্তাররা ডাক্তার, এরা একটা করে পয়সা রোজগার করা মেশিন।
হ্যাঁ ডাক্তার। ডাক্তার নয়, কি বলছো তুমি?
জানেন, আপনার স্ত্রীকে যখন আমি জল থেকে তুলে নিয়ে গেলাম, এক এক ডাক্তারবাবুকে ডাকতে গেলাম, সে বলছে এই বেটা বাগদি তোর কাছে পয়সা আছে? আমি বললাম না। তোর যে পয়সা নেই তো এখান থেকে চলে যা। আমাকে লাথি মেরে তাড়িয়ে দিল। হুজুর, আজকালকার ডাক্তাররা ওরা ডাক্তার নয়, ওরা পয়সা রোজগার করা মেশিন।
বেশ, তোমার সন্তানকে যদি আমি একজন দেশের নেতা তৈরি করি?
নেতা দেখলেন তো, একটা নেতার একটা নেতাকে দেখলেন তো, প্রধান হয়ে কার মাল কার ঘরে ঢুকিয়ে দিল।
হ্যাঁ নেতা।
হুজুর, ওই নেতা করবেন না হুজুর।
তা তোমার সন্তানকে যদি আমার মতো একজন জজ ব্যারিস্টার তৈরি করি?
না হুজুর, আপনার মতো অন্ধ করে দেবেন না।
কি বলছো, আমি অন্ধ?
অন্ধ না, দুটো চোখ কান্না আপনি।
What nonsense, আমি কানা?
আগে হ্যাঁ, আমি যদি একবার একবার আপনার স্ত্রীকে আমার বউ বলতাম, তাহলে নিশ্চয়ই আপনি আমাকে ফাঁসি কাস্টে ঝুলিয়ে দিতেন। বলুন তো স্যার, এই বাগদি যদি না থাকতো, এই বাগদি যদি আপনার স্ত্রীর গায়ে হাত না দিত, তাহলে আপনার স্ত্রী জলে ভেসে যেত, আপনার স্ত্রীকে আর খুঁজে পেতেন না। তাই ছোট জাত আপনার স্ত্রীর গায়ে হাত দিয়েছে বলে আপনি ফাঁসি কাস্টে ঝুলিয়ে দিলেন হুজুর। তাহলে আপনারা মানুষ না, আপনারা কানা, আপনারা অন্ধ।
তুমি যা বলেছো ঠিকই বলেছো বাবা, সাক্ষী প্রমাণ যেদিকে যায় আমাদেরকে সেদিকে রায় দিতে হয়। তাই যাই হোক, তাহলে তোমার সন্তানকে আমি কি তৈরি করবো বলো, তুমি কি করতে চাও ওকে?
যদি পারেন আমার ছেলেকে মানুষের মতো মানুষ করেন।
মানুষ।
হ্যাঁ, মানুষ হয়ে যারা মানুষের পাশে না থাকে তাদের শিক্ষার কোনো দাম নেই। আবার বন্যা আসবে, আবার অজয় নদীর বাঁধ ভেঙে যাবে, কত মেয়ে ছেলে ঘর বাড়ি ভেসে যাবে। আমার ছেলে যেন নিজের জীবন বিপন্ন করে ওই অজয় নদীর জলে ভেসে আপনাদের মতো বড় লোকের উপকার করতে পারে।
কিন্তু তুমি তুমি কোথায় যাবে গবা? কোথায় যাবে
আমি যাব আমার সেই সিন্দুরপুর গ্রাম।
গবা?
অত বড় গ্রামখানা আমার চলে গেছে হুজুর, সেই আঁকা বাঁকা নদী ঘেরা গোটা গ্রামটা ভেসে চলে গেছে।
গবা, গবা,
যদি পারেন আমার গ্রামের মানুষের কাছে গিয়ে তাদের সামনে দু ফোঁটা চোখের জল ফেলে ওদেরকে সান্ত্বনা দিয়েন হুজুর, সান্ত্বনা দিয়ে।
দেব দেব গবা দেব। তুমি একা নয়, তোমার সঙ্গে আমিও যাবো, আমার স্ত্রী প্রমীলা যাবে। তবে হ্যাঁ, তোমাকে ছোট জাত বাগদি জাত বলে যে ঘৃণা করেছিলাম, তার জন্য তোমার কাছে আমি ক্ষমা প্রার্থী। তার কারণ তোমাদের মতো ছোট জাত ছিল বলেই আমি ফিরে পেয়েছি আমার বানে ভাষা বউ।